শুভ সকাল বন্ধুরা, এখন 10টা মতো বাজে। তো আমি আজকে একটা দই দিয়ে আর এই যে পাকা আম একটা ছাড়িয়ে নিয়েছি, এই দিয়ে একটা জিনিস বানাবো, তোমাদের দেখাবো কিভাবে বানাই। দইটা আমি বাড়িতে বসিয়েছি, গাঢ় করেই বসিয়েছি, খুব সুন্দর বসেছে এই যে একদম। তবুও একটু জল তো থাকে এর মধ্যে। আমি একটা হাতা দিয়ে মাপ করে দইটা নিয়ে নিচ্ছি এর মধ্যে, নিয়ে ওটাকে আমি একটা ফ্রেশ কাপড় আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই বোলটার মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে পরিষ্কার কাপড় একদম। এবার আমি হাতাটার মাধ্যমে মাপ করে 500 থেকে 700-র মতো আমি দই নেব। এটা করার কারণ হচ্ছে দইটাতে যেটুকু জল আছে জলটা পুরোপুরি বেরিয়ে যাবে, আমার দইটা পুরোপুরি গাঢ় লাগবে একদম, যার কারণে আমি এটা এইভাবে কাপড়ের মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নেব। এইভাবে এটা নিলাম, এসব সাইড দিয়ে এটাকে ধরে এইভাবে মুড়ে ধরে নেব ভালো করে। এভাবে চেপে জল বেরিয়ে যাচ্ছে অনেকটাই। দেখো আমার কাছে ছাঁকনিটা খুব বড় নেই, যার কারণে আমি এই ঝাড়িটার ওপরে এটাকে ভালো করে বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি এর উপরে একটা ভারী কিছু চাপিয়ে দেবো। ভারী কিছু বলতে আমি প্রেশার কুকারটাই বন্ধ করে আমি চাপিয়ে দিচ্ছি ওর উপরে। দিলে দইয়ের যেটুকু এক্সট্রা জল থাকবে নিচে বসায় সব থেকে ভালো হবে, এই জায়গাটা বসবে না। এভাবে এর উপরে আমি এই ভারী জিনিসটা চাপা দিয়ে দেবো, দিলে পুরো জলটা যেটুকু জল আছে এবং টক ভাব পুরোটাই বেরিয়ে যাবে। ততক্ষণে আমি এই আমটাকে, এখানে একটা আম নিয়েছি মিষ্টি, আমি এটাকে পাল্পটা বের করে নেবো পুরোই। আমটা যত বেশি মিষ্টি হবে চিনির পরিমাণটা ততটা কম লাগবে। এইভাবে আমের পাল্পটা পুরো বের করে নিয়েছি, আটিটা বাদ দিয়ে একদম ফ্রেশ করে। পাল্পটাকে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব, নিয়ে এটাকে আমি একটুখানি মিক্সড করে নেব ভালো করে, স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে ওটা থেকে।
এটাকে আমি একটুখানি মিক্সিং ঘুরিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি এই জলটাকে ফেলে দেবো না, এটা আমি রেখে দেবো, এটা দিয়ে অনেক কাজ হবে। এবার আমি এখানে আমটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে এসেছি খুব সুন্দরভাবে একদম। বন্ধুরা এখানে দেখো আমটা একদম খুব স্মুথ হয়ে পেস্ট হয়ে গেছে, দারুণ সুন্দর হয়ে গেছে একবারে মিহি হয়ে। দইটা জল ঝরে গেছে, আমি এই দইটাকে কতটা জল বেরিয়ে গেছে একদম। এবার এই গাঢ় দইটাকে আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি। জল আর এই টক ভাগটা সুন্দরভাবে বেরিয়ে যাবে এখান থেকে। পরিষ্কার কাপড়, কোনো চিন্তার কিছু নেই। বন্ধুরা দইটা জল ঝরিয়ে নিয়ে নিয়েছি, দেখো একদম বেশ সুন্দরভাবে হয়ে গেছে এটা। এবার আমি একটা ব্লেন্ডার দিয়ে একটু এটাকে একটু ফেটিয়ে নেব। দইটা খুব সুন্দর ফেটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এতটা কনডেন্স মিল্ক নিয়েছি, এই কনডেন্স মিল্কটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে এতটা সুগার আমি অ্যাড করবো, আমের মিষ্টি অনুযায়ী আপনারা দেবেন যতটা প্রয়োজন লাগে। এগুলো সমস্ত এর সঙ্গে মিক্সড করে নেবো দইয়ের সঙ্গে। একটু সময় দিতে হবে, চিনিটাকে মেল্ট হতে দিতে হবে। দেওয়ার পরে আমের পাল্পটা ওর মধ্যে, চিনিটা আমার খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি আমের পাল্পটা এর মধ্যে দিয়ে দেবো চামচ দিয়ে। আমটা খুব মিষ্টি আম, এটা হিমসাগর আম নিয়েছি আমি একটা। আপনারা যে কোনো আমই নিতে পারেন, একটু মিষ্টি স্বাদের যেন হয়। এবার এটাকে একটু এর মধ্যে ভালো করে মিক্সড করে নেব। যেহেতু এটা খুব স্মুথ পেস্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এর মধ্যে মিশে যাবে। যা যদি কেউ এমনিই টেস্ট করে দেখেন আপনারা, তো পুরো খেয়ে নিতে ইচ্ছে করবে এটাকে, এত সুন্দর মিক্সটা হয়েছে। দইয়ের টক ভাবটা তো চলে গেছে, এটা সবটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আমার কাছে সেইভাবে কোনো কন্টেনার বা অ্যালুমিনিয়াম পেপার নেই, আমি এর মধ্যেই অল্প একটু সাদা তেল গায়ে লাগিয়ে আমি এর মধ্যেই এটাকে ফ্রিজে প্রথমে ভেপারে দেবো, তারপরে গিয়ে ফ্রিজে রাখতে হবে এটাকে। অতটা বড় পাত্রে না দিয়ে আমি ছোট্ট পাত্রে এর মধ্যে আমি এটাকে এবার এর মধ্যে ঢেলে দেবো। এটা ফেটানো হয়ে গেছে ভালোভাবে। আমি হাত দিয়েই পরিষ্কার করে এটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। কত সুন্দর দেখতে লেগেছে। এবার আমি একটা প্যান বসাবো, তার মধ্যে জল দেবো। তো বন্ধুরা দেখো, একটা পাত্রে আমি 700 750-র মতো জল বসিয়ে দিয়েছি। দিয়ে ওর উপরে আমি বাটিটা উপর করে দেবো, দিয়ে জলটা একটু ফুটে যাক। এর মধ্যে আমি এটাকে বসিয়ে দেবো আস্তে করে, খুব যত্ন করে বসাতে হবে। আমার তো সেইভাবে পাত্র নেই, যার কারণে আমি এটার উপরেই বসিয়েছি। এবার দিয়ে ওপর থেকে এটাকে ভালো করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সুন্দরভাবে আটকে গেছে এর মধ্যে এটা। এটাকে আমি 20 থেকে 25 মিনিট মতো ভাপে দেবো। দেওয়ার পরে তারপরে নামিয়ে দেখাবো তোমাদের কেমন হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে 25 মিনিট ধরে এটাকে আমি ভাপিয়ে নিয়েছি। 20 থেকে 25 মিনিট, 25 মিনিটই ম্যাক্সিমাম আমি ভাপিয়েছি। কত সুন্দর হয়ে গেছে একদম। এবার এটাকে একটু ঠান্ডা করে ফ্রিজের মধ্যে 2 ঘন্টা রেখে দিতে হবে। 2 ঘন্টার মতো রাখলে ভালোভাবে এটা সুন্দরভাবে গাটাও ছেড়ে দেবে, এটা ভালো হবে আরও জিনিসটা। তো চলো এটাকে আমি ঠান্ডা করতে। এটা ভাপানোর পরে একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেবো। দিয়ে তারপর 2 ঘন্টা পরে ফিরে আসছি, কেমন হলো তোমাদের দেখ। তো দেখো বন্ধুরা, এটা 2 ঘন্টা ঠান্ডা করার পরেই চলে এসেছি। এটা কত সুন্দরভাবে গাগুলোও ছেড়ে গেছে। এবার এটাকে আমি হচ্ছে যে ছুরি দিয়ে আর দেখার প্রয়োজন নেই যে এটা হয়েছে কিনা। 20 থেকে 25 মিনিট ভাপিয়ে নিয়েছি, 2 ঘন্টা ঠান্ডায় রেখে দিয়েছি, বাস। এবার দেখব এর ওপরে একটা জিনিস এইভাবে দিয়ে আমি এটাকে উল্টে দেবো। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে একদম, কত সুন্দরভাবে হয়েছে। এবার ছুরি দিয়ে কেটে নেব। ছুরির গায়ে বিশেষ কিছুই লাগছে না। এবার স্লাইস করে পিস পিস করে নিতে পারি। এই বন্ধুরা, এটা কত সুন্দর সফট হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর, কোনো কিছু নেই। এটা দেখে বোঝা যাচ্ছে এর মধ্যে যা যা দিয়েছি ইনগ্রেডিয়েন্টসগুলো সব ঠিকঠাক আছে, একদম সুন্দর হয়েছে। তো এইভাবে অবশ্যই আপনারা একবার বাড়িতে আম দিয়ে, একটা পাকা আম, মিষ্টি আম, কাঁচা আমের তো আগের ভিডিওগুলোতে অনেক রেসিপি দিয়েছি, এবার পাকা আম এসে গেছে, কাঁচাও আছে এখনও, তবু পাকা আম দিয়ে এটা বানিয়েছি। দারুণ সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন।